ইয়াররিংসের মধ্যে ইয়াররিংস টপ অনেক ধরনের কালেকশন আসছে, সেগুলো দেখাই দিচ্ছি। আর প্রাইসগুলো দেখার জন্য ওয়েবসাইটে অবশ্যই চলে যাবেন, ওয়েবসাইটে সবগুলো প্রাইস দেওয়া হবে। এক এক করে আমি সব দেখাচ্ছি। আগে এই টপগুলো দেখে নেন, এগুলো অ্যান্টিকের টপ। সামনে থেকে দেখলেই বুঝতে পারবেন যে এগুলোর জিনিস কেমন এবং কী দাম। দামটা অবশ্যই ওয়েবসাইটে চেক করতে পারবেন। এগুলো অনেক কালেকশন আছে, এই মডেল, এই একটা মডেল, আর গোল্ডেন কালার একটা। এছাড়াও একটু যারা ঝুলের মধ্যে নেবেন, ঝুল ঝুলের মধ্যে খুঁজছেন, এই যে এটা হচ্ছে ঝুলের মধ্যে। এগুলো সামনে এসে দেখলে বুঝতে পারবেন জিনিসগুলো। আর এগুলো হালকা আর একটু ঝুল আছে, ঝুমকা টাইপের। এসব দুল কোনো জায়গায় পাবেন না, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আর প্রাইসগুলো সব আপনারা ওয়েবসাইটে চেক করে নেবেন। দেখেন এগুলো অনেক সুন্দর ছোট ছোট টপ দুলের মতো আর কি, এডি স্টোনের, ঠিক আছে, সব এডি স্টোন। এগুলোর দাম সব আমি দিয়ে দিব ওয়েবসাইটে।
বললে না।
এই যে দেখেন
महबूब भाई ना वो खिलाता।
এগুলো রিং টাইপ দুল, কয়েকটা কালার আছে। আমি দেখেন এটা হচ্ছে ব্লু কালার। আর এগুলো হচ্ছে নাকচিপা নোজ পিন, এগুলো আমি খুলে এখন দেখাচ্ছি এক একটা করে। এই যে এগুলো সব নাকচিপা আছে, নোজ পিন, আরও কয়েকটা মডেল কালার আছে। তো যতদূর সম্ভব আমি দেখাচ্ছি এক একটা করে। এগুলো সবগুলো প্রাইস আমি দিয়ে দিব ওয়েবসাইটে, দেখে নিন আপনারা। এছাড়াও দোকানে দোকানে আরও অনেক কালেকশন আছে, যারা দোকানে আসবেন দেখে নিতে পারবেন। এগুলো ব্ল্যাক কালারের মধ্যে, হ্যাঁ এই যে দেখেন। আর এই দুলগুলো তো দেখাচ্ছি আপনাদেরকে। যাদেরকে লাগবে অবশ্যই ওয়েবসাইটে অর্ডার করবেন অথবা দোকানে এসে নিয়ে যাবেন। এগুলো আমি কিন্তু বেশি আনি নাই, বেশিক্ষণ থাকবে না দোকানে। কিছু ব্রেসলেটের আইটেম দেখাচ্ছি। এগুলো এক এক পিস, মানে এখানে দুই পিস আছে, এক পিস করে নিতে পারবেন। কয়েকটা মডেল আছে দেখেন, এই মডেলগুলো অনেক সুন্দর। এগুলো প্যাকেট থেকে বের করলে বুঝতে পারবেন যে জিনিসটা কি। তাও আমি একটা খোলা আছে, একটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন, এগুলো সব এডি স্টোনের মাল, ঠিক আছে। এগুলো প্রাইস সব দেওয়া দেওয়া হবে ওয়েবসাইটে। আপনারা ওয়েবসাইটে গিয়ে ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, ওয়েবসাইটে গিয়ে চেক করে নিতে পারবেন। এটা সিলভার কালার আর সাথে একটা গোলাপি, হালকা গোলাপি কালার আপনার ইয়া দেওয়া, তিনটা লকেট দেওয়া। এছাড়াও যদি গলার লকেট নিতে চান, এই দেখেন এটা গলার লকেট চেন সহ, হ্যাঁ অ্যান্টিকের এগুলা। এই দেখেন এগুলো গলার লকেট এক একটা, এই দেখেন একটাতে তিন পিস করে সেট আছে।